Mora Jhonjhar moto uddam, mora ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। Mora Jhonjhar moto uddam, mora ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চর বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চর বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা বন্যার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। বুড়ো কিন্তু এখনো পারে, মাউথ অর্গানও বাজায়, গানও গায়। এটার নাম পশ্চিমবাংলা। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝরা জল, মোরা সিন্ধু কলকল, মোরা পাগলা ঝোরার ঝরা জল, কল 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 কল। মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর, হাসি গান সমুচ্ছল, বৃষ্টির জলে বন ফল খাই, শয্যা শ্যামল বনতল।